এখানে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বেসিক্যালি একটা ফসিল। ফসিল অর্থাৎ ফসিল প্ল্যান্ট, ঠিক আছে? এটা একটা গাছের গুঁড়ি, বাট গাছের গুঁড়িটা আজকের নয়, এটা বহু বছর পুরনো একটা গাছের গুঁড়ি, যেটা ইভলিউশনারি এভিডেন্স হিসেবে রয়ে গেছে। এটা আবারও বলি, এটা আমরা দেখতে পাবো lalbag botanical garden, যেটা বেঙ্গালুরুতে অবস্থিত। এটা হচ্ছে তার ডিটেলস। এবং ফর your kind information, এই ফসিলটা এখানে ছিল না, ঠিক আছে? এটা ছিল ন্যাশনাল ফসিল পার্ক, ঠিক আছে, তিরুভাক্কারাই সাউথ আরকট তামিলনাড়ুতে, যেখান থেকে কিন্তু এটাকে নিয়ে আসা হয়েছে এবং এখানে প্রিজার্ভ করা হয়েছে। এটা খুব বিশেষ স্পেশাল কিছুভাবে প্রিজার্ভ করা নেই, এটা ওপেন আছে, ঠিক আছে? এটা একদমই ওপেন আছে এবং প্রিজার্ভ করা হয়েছে এইভাবেই, এবং এটা রয়ে যাচ্ছে। এটা যদি আমরা টেস্ট করি, কার্বন টেস্ট বা অন্য কিছু, তাহলে আমরা দেখতে পাবো যে এটা বহু বছর পুরনো একটা ফসিল, ঠিক আছে?